নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। প্রতিদিন রুটি খেতে আর ভালো না লাগলে বানিয়ে নিতে পারেন এই তুলোর মতো নরম রেসিপিটি। এটি যেমন মুখের স্বাদ বদলাতে খুব সাহায্য করবে, তেমনই এর স্বাদ কিন্তু বাচ্চা বড় সবাই ভীষণ পছন্দ করবে। এছাড়া বাচ্চাদের স্কুল টিফিন বা অফিসের লাঞ্চ বক্সেও কিন্তু এটি দিতে পারেন। এটি অন্তত বারো ঘন্টা পর্যন্ত এইরকম নরমই থেকে যাবে। তো এটি রেসিপিটি দেখে নিয়ে আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখার কিন্তু অনুরোধ রইল। এর জন্য আমি নিয়েছি এখানে দু বাটি মতো ময়দা আর এক বাটি নিয়েছি চালের গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চামচ মতো চিনির গুঁড়ো। এখানে গুঁড়ো চিনিটা দিলে ভালো হয়, গোটা চিনি দিলে মেল্ট হতে সময় লাগবে। এবারে পরিমাণ মতো জল দিয়ে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু বেশ পাতলা গোছেরই হবে, তবে একেবারে যে পাতলা হবে সেটাও নয়, ধোসার মতো পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। এতে কিন্তু আর কিছু মেশানোর কোনো প্রয়োজন নেই। খুব সিম্পল একটি রেসিপি, অথচ সবাই খুব ভালোবেসে খাবে। এইরকম থিকনেস হবে ব্যাটারটার, দেখিয়ে দিলাম। এবারে একটি ফ্রাই প্যান গরম করে সামান্য হাফ টিস্পুন মতো তেল দিলাম, সেটাকে আবার টিস্যু দিয়ে চারিদিক দিয়ে ভালোভাবে মুছে নিলাম। তারপরে একটু জলের ছিটে দিয়ে নেব। জলের ছিটে দিয়ে সেই জলটাও মুছে নেব, তাতে তাওয়াটা একটু হালকা ঠান্ডা হয়ে রেডি হয়ে যাবে এটি বানানোর জন্য। এবারে আমরা এক হাতা করে ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম পাতলাভাবে পাতিয়ে দেবো এটিকে। খুব বেশি পাতলা কিন্তু আমরা করব না, মুচমুচে হবে না ধোসার মতো, এটি খুব নরম সফট একটি রুটির মতো তৈরি হবে। এবারে যখন উল্টো পিঠটা একটু হয়ে আসবে তখন দেখবেন সাইড থেকে উঠে আসছে, তখন আমরা এটিকে পাল্টিয়ে দিয়ে ও পিঠটাও ভালোভাবে সেঁকে নেব। এভাবে আমরা দুটো সাইডই ভালোভাবে সেঁকে নেব মিডিয়াম ফ্লেমে গ্যাসটা রেখে। এই দেখুন দু পিঠে সেঁকা হয়ে গেছে। এবার এটি তুলে নিচ্ছি। আমি আরও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আবারও হাফ টিস্পুন তেলের মধ্যে দিলাম, সাদা তেল দিয়েছি। আপনারা এখানে চাইলে কিন্তু বাটারও দিতে পারেন মেল্ট করে। এবারে একটু ভালোভাবে মুছে নিলাম টিস্যু দিয়ে, আবারও জলের ছিটে দিয়ে সেই জলটাকেও মুছে নিলাম। তারপর এক হাতা ব্যাটার আবারও এর মধ্যে পাতিয়ে দেব। এরকম পাতলা করে ব্যাটারটাকে পাতিয়ে দিতে হবে। আবারও যখন ওপিঠ হয়ে যাবে দেখুন সাইড থেকে উঠে আসছে, তারপর আমরা পাল্টে দেব। পাল্টে উল্টো দিকটাও ভালোভাবে সেঁকে নেব, সেঁকে এভাবে ভাঁজ করে নামিয়ে দেবো। এটি কিন্তু খুবই পাতলা গোছের হয়, একেবারেই পাতলা, এপিঠ থেকে ওপিঠ হালকা বোঝা যায়, দেখা যায়, এরকম পাতলা হয়। দেখুন কতটা সফট, হাতের মধ্যে একটা হাতের মধ্যে দলা করা যাচ্ছে। আর এই দেখুন আমি পাতলা কতটা সেটাও দেখিয়ে দিচ্ছি, ওদিকে আমার আঙুলটা পর্যন্ত দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এতটাই পাতলা হবে। আর ভীষণ নরম হয়, খুব সফট হয়। আর প্রায় বারো ঘন্টা থেকে চোদ্দো ঘন্টা কিন্তু এরকমই সফট থেকে যায়, শক্ত হয় না। এটি আমি একটি নিরামিষ সবজির সাথে পরিবেশন করেছি। আপনারা চাইলে যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, নিরামিষ বা আমিষ। এটি একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, বাড়ির সবাই খুব ভালোবেসে খাবে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। ধন্যবাদ।